দেখো আজকের এই ক্লাসে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ বাংলা বাক্য যেগুলো খুব সহজেই ইংলিশে ট্রান্সলেট করবে। দেখো এখানে বাক্যগুলো কী আছে, তুমি ছাড়া সবাই আমাকে খুব পছন্দ করে, তোমাকে ছাড়া আমি সবাইকে সাহায্য করিব, সে ছাড়া অন্য কেউ কাজটি করতে পারে না, আমি শুক্রবার ছাড়া সবসময় ব্যস্ত থাকি। দেখো এখানে একটা এক্সপ্রেশন দেখতে পাচ্ছি। কি এক্সপ্রেশন দেখতে পাচ্ছি না, এই যে তুমি ছাড়া, তোমাকে ছাড়া, সে ছাড়া, শুক্রবার ছাড়া। দেখো এই ধরনের কিন্তু বাংলা বাক্য আমরা অনবরত বাংলাতে বলি, কিন্তু এগুলো কি করতে হবে আমাদেরকে ইংরেজিতে বলতে হবে। তাহলে দেখো এই যে তুমি ছাড়া, তোমাকে ছাড়া বাক্যের প্রথমে ব্যবহার হতে পারে, আবার শেষেও ব্যবহার হতে পারে। দেখো কিভাবে, এই যে তুমি ছাড়া সবাই আমাকে খুব পছন্দ করে, তাহলে এখানে দেখো কিভাবে লিখতে পারি যে তুমি ছাড়া অর্থাৎ সবাই আমাকে পছন্দ করে, অল বাট you. কি লিখলাম? সবাই বাট you অর্থাৎ তুমি ছাড়া। এই যে বাট এর অর্থ ছাড়া বা ব্যতীত, ব্যতীত, ছাড়া বা ব্যতীত, যেটা আমরা ইংলিশে লিখতে পারি এক্সেপ্ট। ওকে, দেখো তাহলে এখানে কি অল বাট you, তুমি ছাড়া সবাই, লাইক মি, লাইক মি আমাকে পছন্দ করে, অর্থাৎ মি লাইক মি আমাকে পছন্দ করে, খুব, ভেরি মাচ। ওকে, দেখো তোমাকে ছাড়া, এটা একটু অন্যভাবে আমরা লিখবো কি, তোমাকে ছাড়া আমি সবাইকে সাহায্য করিব। তাহলে দেখো আই দেখো আমি সবাইকে সাহায্য করিব, অবশ্যই, I must help all. দেখো I must help all, আমি সবাইকে সাহায্য করিব, তাহলে অবশ্যই আমি সবাইকে সাহায্য করব, এভাবে কিন্তু বলতে পারি। তোমাকে ছাড়া, তাহলে এখানে বাট you. ওকে, সে ছাড়া অন্য কেউ কাজটি করতে পারে না, তাহলে অন্য কেউ না, এর সঙ্গে কিন্তু আমরা নেগেটিভ যুক্ত করব। কিভাবে দেখো, None but he, say but he can do the work. Okay, দেখো এই যে নান তারপরে বাট হলো, তাহলে সে ছাড়া অন্য কেউ কাজটি করতে পারে না। তাহলে সে পারে, কে পারে না সে পারে, he can do the work, সে কাজটি করতে পারে। নান বাট, নান বাট অন্য কেউ নয়, নান বাট অন্য কেউ না। দেখো আমি শুক্রবার ছাড়া সবসময় ব্যস্ত থাকি। দেখো এই যে বাক্যটা আমি আর ট্রান্সলেট করবো না, এই বাক্য আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমাদেরকেও প্র্যাকটিস করতে হবে, আমাদেরকে বুঝতে হবে, তবে কিন্তু আমরা ইংলিশে ইমপ্রুভ করতে পারবো। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.